চা হলো সমগ্র বিশ্বে বহুল জনপ্রিয় একটি পানীয়। আমাদের দেশেও এর উৎপাদন ও ব্যবহার উল্লেখযোগ্য স্থানে রয়েছে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চা বাগান সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। নাম্বার 1, বাংলাদেশের মোট চা বাগান কয়টি? সঠিক উত্তর 168টি। মৌলভীবাজারে রয়েছে 91টি, চট্টগ্রামে 22টি, পঞ্চগড়ে 9টি, সিলেটে 20টি, হবিগঞ্জে 23টি, রাঙামাটিতে 1টি, ঠাকুরগাঁওয়ে 1টি এবং সর্বশেষ ব্রাহ্মণবাড়িয়ায় একটি চা বাগান রয়েছে। নাম্বার 2, উপমহাদেশের সবচেয়ে প্রাচীন ও বৃহত্তম চা বাগান কোনটি? সঠিক উত্তর মালনীছড়া চা বাগান। এই চা বাগানটি সিলেটের এয়ারপোর্টের পাশে অবস্থিত। এটি 1854 সনে লর্ড হাডসন 1500 একর জায়গার উপর প্রতিষ্ঠা করেন। নাম্বার 3, বিশ্বের চা উৎপাদনে বাংলাদেশ কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর 10তম স্থান। নাম্বার 4, চায়ের মধ্যে কোন উপকারী উপাদানটি রয়েছে? সঠিক উত্তর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীর থেকে বিভিন্ন ক্ষতিকারক টক্সিক দূর করতে সহায়তা করে। নাম্বার 5, বাংলাদেশের একমাত্র চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানায়। নাম্বার 6, বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপাদন হয় কোন জেলায়? সঠিক উত্তর মৌলভীবাজার জেলা। নাম্বার 7, বাংলাদেশে সবচেয়ে কম চা উৎপাদন হয় কোন জেলায়? সঠিক উত্তর রাঙ্গামাটি জেলায়। নাম্বার 8, বাংলাদেশে একজন চা শ্রমিকের দৈনিক মজুরি কত? সঠিক উত্তর 170 টাকা। নাম্বার 9, চা খাতে বাংলাদেশে গড় বৈদেশিক আয় কত? সঠিক উত্তর 40 থেকে 50 মিলিয়ন ডলার। বাংলাদেশে সর্বমোট কতটি চা ফ্যাক্টরি রয়েছে? সঠিক উত্তর 166টি। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনার বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।